হ্যালো নিতু, তুমি কেমন আছো?
রাখো তোমার ভালো।
আচ্ছা, আমি না অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলতে চাই।
কি বলো?
আমি না তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমি তোমাকে বিয়ে করতে চাই।
তুমি বিয়ে করতে চাও তাহলে আমাকে এক বিঘা জমি দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি এটা রেডি করতেছি। ভাই, আমি তোমার একটা কথা কইতে চাই।
হুম বল। কি বল?
উম কথাটা কইতে অনেক শরম লাগতেছে, কথাটা কমু?
শরমে কি আছে বল?
কথাটা হইলো, আমি না ঋতুর অনেক ভালোবাসি, আমি ঋতুরে বিয়ে করতে চাই।
এতদিন আমার কোনো খোঁজ খবর নাই, এখন বিয়া করবি, এখন আমার খোঁজ খবর নিতে আইছিস তাই না?
আরে তুমি টেনশন করো কেন, তোমার লেগে নিতুর বোন সীতু আছে না?
ও আগে কবি না, তাহলে চল বাপের এখনই বলি।
হ্যাঁ চলো। কেমনি ভাবতে কমু কথা বলি।
আরে চিন্তা করছ কি, তোর বড় ভাই আছে না, আজকে বাপের যেমনি হোক দুই ভাই রাজি করাও।
চলো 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 চলো।
বাবা
হ্যাঁ ক গেদা,
একটা কথা বলতে আইছিলাম।
কি কবি ক?
আহ
এই গাদা দেহি, এই খারা দেহি, তোর চশমাটা পছন্দ হয়েছে রে, চশমাটা দে। হ্যাঁ
চাই বাপের চশমাটা দিয়ে দিই। বাপ এটা আপনার।
হ্যাঁ, এখন ক গেদা, কি জানি কবে?
আহ বাবা কেমনে যে বলি,
অনেক জরুরি কথা, এটা অনেক জরুরি কথা।
আহ তোমার জন্য একটা খুশির খবর।
এই আগে কবি না, তাড়াতাড়ি ক। কি
মানে ওই খুশির খবর বলতে আপনার জন্য একটা আমরা এমন একজন মেয়ে দুজন নিয়ে আসবো যে আপনাকে খেয়াল রাখে।
আর
তোদের তো এখন ল্যারের মালিক হতাইনি, আবার বিয়ে করতে চাস?
আমার ল্যারের বাপ, বাবা তুমি বিয়া দিবা নাকি বলো এটা?
আমার লেরের
তোরে কচুর বিয়া দেবো আমি।
বাবা তোমার আমি লাজবারের মধ্যে কইছি, তুমি বিয়া দিবা কি দিবা না?
দেবো না,
বাবা তোমার শেষবারের মতো বলতাছি, বলো বিয়া দিবা কিনা?
দেবো না, আমার
তোমার কিন্তু শেষবারের মতো বলতাছি, বিয়া দিবা কিনা দিবা না?
দেবো না।
তুমি যদি এবার বিয়া না দাও তোমার আমরা বরবাদ করে দিই।
এমনিতেই তোরা আমার বরবাদ করে দিস, আমার টাকা পয়সা সব শেষ।
তোমার জন্য কিন্তু একটা খুশির খবর আছে।
কি খবর ক?
নিতু কিন্তু দেখতে অনেক সুন্দর, এই দেখো।
আয় হায় জিল্লু, কি দেখাইলি? আগে কবি না, মায়ের ডিমান্ড কি সেটা ক।
মায়ের ডিমান্ড হলো এক কাঠা জমি দিতে হইব।
মায়ের ডাক দে।
তুমি একটু সময় দাও, আমরা নিতুর এখন নিয়ে আসতেছি। নিতু দেখো, আমার বাবাকে তোমার ব্যাপারে সব বলছি, তুমি যা যা চাইছো তোমার ডিমান্ড আমি সবকিছু জানাইছি, ঠিক আছে? উনি সবকিছুতে রাজি, তোমার সঙ্গে দেখা করতে চাই। এই যে বাবা নিতু।
আরে তুমি তো দেখি মা, তুমি হাতটা।
ঠিক আছে, হাত ছাড়ো।
ও আগে ভুলে গেছিলাম, বয়স একটু চাপ তো। তো মা তোমার ডিমান্ড কি? মা তোমার কি লাগবে?
আমার এক কাঠা জমি লাগবে।
চিন্তা করো না মা, তোমার সাথে একটু গোপনে কথা আছে, শোনো।
এই বাবা কি কথা?
আরে তোর বিয়ের ব্যাপারে কথা, একটু দাঁড়া কথা বলি।
ও তাই,
আসো মা, এদিকে আসো। তো তুমি যদি চাও তোমার নামে এক কাঠা না, আমার জীবনে যা ইনকাম করেছি তার অর্ধেক জমি দিয়ে দেবো, তুমি কি রাজি?
কিরে তোর নাম মিতুরে আনার কথা ছিল, আইছে?
আমি যাই তো ওই যে বাবার লগে কথা কইতাছে,
কি কথা কইতাছে তারা গোপনে?
আমার তো একটু সন্দেহ হইতাছে।
চল তো গিয়ে দেখি।
চলো।
এখন মিতু, তুমি যাও, জিল্লুকে বলে দাও তোমার সাথে আমার কি দেনা পাওনা হয়েছে।
তাহলে মিতু, বাবা তোমাকে কি বললো?
এক বিঘা জমি দেবে না, পুরো অর্ধেক জমি আমাকে দেবে।
আরে বা, তাহলে তোর কোনো সমস্যা নাই, তুমি আর আমি অনেক কিছু বিয়ে করতে পারি।
দাঁড়াও, আমি মিঠু না, তোমার মা। মা বলো।
এই জন্যই বলে বাবা থাক, দুঃখ পাইস না, চল এখন বাবারে সাইজ করতে হবে।
চলো বাজারে, চলো চলো, আজকে যেমনি হোক ব্যবস্থা কর।
চল। জিল্লু, বাবা তো আমাদের বরবাদ করে দিয়ে গেল রে।
চলো বাবাকে এইভাবে দিয়ে। বাবা তোমার সাথে কথা আছে।
এ কথা বল,
তুমি কিভাবে পারলে এই কাজটা করতে?
তোরা একটু থাম,
কই যাও?
একটু থাম বেটা।
বাবা এটা কিভাবে করতে পারলো? বাবা আমাদেরকে বরবাদ করে দিয়ে গেল।